তুমি তোমার পদত্যাগপত্রটা হোয়াটসঅ্যাপ গ্রুপে, এটাও তো কর্পোরেট কালচারে তুমিও পার্ট হয়ে গেলে, যে আমি বলছি তুমি তো রাজ্যের শীর্ষ নেতৃত্বকে একেবারে নাম করে চিঠিটা লিখেছিলে, তুমি মেলে পাঠাতে পারতে, ব্যক্তিগত মেলে, পার্টির মেলে অবশ্যই, এবং এমনি চিঠি হিসেবেও পাঠাতে পারতে। তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে, যে হোয়াটসঅ্যাপ গ্রুপে নাকি 80 জন আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি পাঠালে কেন?
সুমন দা, এই 80 জন যারা আছেন তারা প্রত্যেকের জেলার সর্বোচ্চ লিডারশিপ, তারা গোটা পশ্চিমবঙ্গে সিপিআইএম কীভাবে চলবে তার নীতি নির্ধারক, তারা লিডার।
হ্যাঁ হ্যাঁ
আমি সেলিমদাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি আর ওই রাজ্যের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছি।
হ্যাঁ
এবার এখানে প্রশ্ন থাকবে যে তুমি তাহলে এসে ডাইরেক্ট কেন দিলে না? মেলে পাঠালাম না, তার কারণ হচ্ছে মেল অন্যজন পাঠায়, পার্টির মেল অন্যজন পাঠায়, তো ফলে সেই তো তিনি পড়বেন। তো ফলে ডাইরেক্ট আমার সবচেয়ে বেটার অপশান ছিল ডাইরেক্ট গিয়ে সেলিমদার হাতে দিয়ে দেওয়া চিঠিটা।
হ্যাঁ।
পার্টির অভ্যন্তরে আমি জেলাতে কাজ করি সুমনদা, বিগত 4 মাস হয়ে গেছে আমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পার্টির সম্পাদক রতন বাগচি, রতনদা আমার সঙ্গে 4 মাস প্রতিকূল কেমন আছিস এই কথাটুকু বলেননি। আমি খারাপ ভালো ছেড়ে দিন, আমি কেমন আছি এইটুকুও জিজ্ঞেস করেনি। লোকে রাস্তায় দেখালে তৃণমূলকেও জিজ্ঞেস করে, BJP কেও জিজ্ঞেস করে, কংগ্রেসকেও জিজ্ঞেস করে, কিরে ভাই কেমন আছিস? আমি এতটাই অপাঙ্ক্তেয়।
এটা খুবই বেদনাদায়ক। আমার কাছে নতুন প্রজন্মের একটা ছেলে মেয়ে পার্টির অনেক পার্টিকে ইনভেস্ট করতে হয়, মুভমেন্ট, আন্দোলন, সংগ্রাম, প্রচার, লড়াই, তার থেকে তারপর আমরা চাই এটা থেকে পার্টি যাতে লং টাইম ডিভিডেন্ড তোলে, জনগণ তোলে, শ্রেণী আন্দোলন তোলে। সেখানে এই ধরনের একজন কর্মীকে হারানোর প্রশ্ন উঠলেও আমার কাছে সন্তান হারা হওয়ার সমতুল্য। সন্তান হারালে একজন লোকের যেরকম ফিলিংস হয়, আমি যখন আমার রাজ্য কমিটিতে উত্থাপন করেছি আমার সেই ফিলিংস।
বেশ, তুমি বলছো তুমি অপাঙ্ক্তেয়, কার্যত তুমি বলছো এই লবিবাজির চাপে তুমি কোণঠাসা। তো একটা জিনিস তুমি মানবে যে যে বয়সে তুমি লোকসভার টিকিট পেয়েছো, আমি বলছি যে প্রতীকুর, এটাও মানতে হবে যে এক ঝাঁক, তুমি বলছিলে সূর্য যার সময়, কার আমলে আমি বলছি না, কিন্তু যেভাবে তোমাদের এক ঝাঁক তরুণ নেতৃত্বকে লোকসভার টিকিট দেওয়া হয়েছিল, আমি বলছি হতে পারে সিপিএমের এই মুহূর্তে লোকসভার আসন সংখ্যা 0, বিধানসভায় তারা 0, কিন্তু প্রথমে বিধানসভা এবং তারপর লোকসভার টিকিট তোমরা যে বয়সে পেয়েছো, এটা তো তুমি মানবে যে এটা একটা পার্টির দিক থেকে বিরাট আপলিফটমেন্ট বলো, পুরস্কার বলো, সুযোগ দেয়া বলো, এই সুযোগটা তো বিরাট। এই বয়সে কেউ, মানে তোমার যে বয়সে তুমি লোকসভায় কন্টেস্ট করেছো সেই বয়সে কেউ টিকিট পায় না, আবার লোকসভায়।
একদম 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 একদমই আপনার কথা ধ্রুব সত্য। আবার এটাও ঠিক সুমনদা, যখন আমরা প্রথম রাজনীতি করতে আসি আমরা তখন জানতাম না আমরা এমএলএ কে ভোটে দাঁড়াবো, লোকসভা ভোটে দাঁড়াবো, আমরা জানতামই না।
হ্যাঁ
আমরা রাজনীতি করতে এসেছিলাম। সেখান থেকে কাজ করতে করতে কোথাও গিয়ে মনে হয়েছে যে এদের ক্যান্ডিডেট করলে ভালো হয়, সেই জন্য সামনে রাখা হয়েছে। কিন্তু এই জন্য আমাকে ডায়মন্ড হারবার ক্যান্ডিডেট করা হলো।
হ্যাঁ
আমাকে রাজ্য জেলা নেতৃত্ব বললো একটা পক্ষ নিতে হবে, আমি পক্ষ নিলাম না, আমি পরে ওই প্রসঙ্গে আসবো। সেই কারণে গোটা শাসক দলের মানে পার্টির অভ্যন্তরে শাসক গোষ্ঠীর পক্ষ নিতে হবে, রতন বাগচিদের পক্ষ নিতে হবে, শ্রমিক লাহিড়ীদের পক্ষ নিতে হবে, বকলমে সেলিমদার পক্ষ নিতে হবে।
পক্ষ মানে কাদের পক্ষ?
এবং যার সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক, আমার সঙ্গে উঠেছে বসেছে, ধরো অনির্বাণদা আমার সঙ্গে যুব এসএফআইয়ের সম্পাদক ছিল, সভাপতি ছিল, পরে যুব করেছে, অপূর্ব প্রামাণিক যুব করেছে, ছাত্র করেছে, একসঙ্গে করেছি। বলছে ওদের বিরুদ্ধে অনৈতিক অভিযোগ তুলতে হবে, কারোর বিরুদ্ধে কেউ হাতে মদের বোতল নিয়ে ছবি আছে এই অভিযোগ তুমি করো, তাদের বিরুদ্ধে পরকীয়া আছে এই অভিযোগ তুমি করো। এবং যার সম্পর্কে বলা হচ্ছে রাহুল ঘোষ, যার সম্পাদক নিয়ে সমস্যা আছে, অত্যন্ত ভালো মানুষ, রাহুল ঘোষের ব্যক্তি চরিত্র নিয়েও বলা হয়েছিল তুমি প্রশ্ন করো, প্রশ্ন তোলো, তুমি তো একজন পিসিএম রাজ্য কমিটির সদস্য, তুমি বললে ভারী হব। আমি যখন বললাম আমি তুলব না, রতনদার সঙ্গে একজন ঘুরে, আমি আর নাম বলে ওনাকে হিরো করতে চাই না, সঙ্গেই থাকেন, সবাই বুঝতে পারবেন যারা শুনছেন, তিনি আমাকে রাতে অন্য কনফারেন্সের আগের দিন ডেকে বলল, প্রতীকুর যদি না কথা শুনিস মাইনরিটি হয়ে যাবি। আমি বললাম ভারতবর্ষের মাটিতে আমি বন মাইনরিটি, নতুন করে মাইনরিটি হওয়ার কি আছে? আমি বললাম হয়তো এমনি বলেছে। জেলা সম্মেলনের পর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পেজ দেখো, গোটা লোকসভা কেন্দ্রের কোথাও আমাকে ঘুরতে দেওয়া হলো না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।